আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম দর্শক।
দর্শক, আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি, তো আমাদের পুরো মন ভালো হচ্ছে দেখে জিনিসটা আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন, শুধু হলুদ আর হলুদ। দেখুন, চলুন আপনাকে ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ,
জুট শুয়ে পড়ে যায়,
আমরা কোথা থেকে এলাম বে? আমাদের গ্রামটা তো দেখা যায় না।
জুট দিকে দেখাচ্ছে
জমিদার কেলি গেছে এত হেঁটে এসে। এটা
আমাদের আমাদের গ্রামটা
আমাদের গ্রামটা ওইদিকে
এটা হ্যাঁ, এটা আমাদের গ্রাম নয়, আমাদের গ্রাম ওই দেখা যাবে না পুরো, ওই গাছগুলো ঢাকা আছে।
দেখাবে।
আমরা অনেকটা হেঁটে হেঁটে এসেছি।
ওই ধাবড়ায় পায়খানা করা হয়।
এটা আমাদের একটা পাশের গ্রাম, দেখা যাচ্ছে, এটা আমাদের একটা পাশের গ্রাম।
এটা আমাদের জঙ্গলটা দেখাও, ওই যে এইদিকে চলো, এইদিকে এইদিকে চলো।
তো আমাদের গ্রামে তো সর্ষে অত লাগায় না, ওই দু একটা জমিতে লাগায়।
সবাই বলে সেই
সেনটাই
বডি স্প্রে আনতে হবে,
আমাকে সেন লাগে,
পায়খানা লাগবে না।
ঝাপসা পাড়া
সিনেমাটিক শট হবে এগুলো।
ওটার বমি খেয়েছেন যে লাগবে।
এটা কি মূলো গাছ,
ফুলগুলো কি সুন্দর, এটা ফুল দেখো
এগুলো বীজ হবে।
ওই হ্যাঁ, জমিতে একটা দুটো তিনটে সরষে ফুল গাছ।
হ্যাঁ, অনেক অনেক সর্ষে বাড়িয়েছে এখানে।
এখানে একটা সরষে গাছ লাগিয়েছে।
পরে।
এই মাঝে পেঁয়াজ পেঁয়াজগুলো না লাগালে ভালো লাগতো আরও বেশি। হ্যাঁ, সহজে সর্ষে হতো,
হুম, গায়ে দেখবে কত ফুল হবে,
ফুল হবে
ফুল মানে ফুল মানে সেই রং করাগুলো লেগে যাবে, ফুলের যে রঙগুলো গুলো লেগে যাবে, দেখো যে হলুদ হয়ে যাবে।
তো কী হবে।
আর এই পোকা আর সরষে পোকাগুলো সব বসবে
ইয়ার না না
এই জায়গাটা কি বলবো, মানে
না কুচিগুলো দিয়ে বলে
অত পূর্ব
মন শান্তি হয়ে যাওয়ার মতন জায়গা বল। আমাদের গ্রামে কোনো জায়গা নাই।
বড় যে
তুমি যেমন যদি এরকম জায়গা থাকতো তুমি তো সারাদিন ওইখানে পড়ে থাকতে, সেই জন্য
হ্যাঁ, আমাদের গ্রামে যা থাকতো আমি সারাদিন যা বসে থাকতাম,
সেই জন্যই তো ওইখানে নাই তো
কি কেন কতগুলো
একখান।
সারাদিন ঘরে বসে থাকতে হয়। এগুলো প্রায় সর্ষে হয়ে গেছে।
হ্যাঁ, এই এইগুলো কি সুন্দর লাগছে, এই দূর দূর গায়ে
সর্ষে দেখ ঘন, কত ঘন হয়েছে এগুলো। হ্যাঁ,
এইগুলো ঘন হয়ে যাবে, কিন্তু সবাই দূর থেকে ঘন মনে হয়
না গাছগুলো বড় হলে ঘন লাগে বুঝলি তো।
না ভাই,
এগুলো ঘন হয়েছে ঠিক আছে।
হুম, ছোটো ছোটো থাকলে ফাঁক
কি ঘন হয়ে যাবে
দূর থেকে লোকগুলো বলবে এগুলো দূর থেকে ঘন মনে হচ্ছে, কাছ থেকে কিছু
লাগে।
ও
লাই।
ও আমার
ও বাবা, ঢাকা দিয়ে দিল,
এইগুলো প্রচুর ঘন বে,
পুরো আল ঢাকা পড়ে গেছে।
ঢাকা দিয়ে দিচ্ছে ভাই ভাই।
প্রচুর ঘন। দাঁড়ান দাঁড়ান এগুলো।
হ্যাঁ,
আহ সর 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 রে সর,
কত ফুল পড়েছে দেখো।
বেশি করে না, এই কসমা পুকুর আছে একটা এখানে।
হ্যাঁ মাঠে তো দুটো পুকুর।
এই ঘন
আহ
এই
যাওয়ার সময় রাস্তা দিয়ে যাবো।
কি জায়গা, কি জায়গা এটা, দারুণ জায়গা।
ওইখানে তিনটে তাল গাছ একসাথে আছে একদম। এ এখানে ঘুরে
ওই তো এই রে, ওরে বাবারে গায়ে লাগছিল, মানে লাগছে তো মারছে।
আবার এইটাও আবার ঘন, প্রচুর ভারী হয়ে গেছে এগুলো বলো।
সত্যি আমি বাংলাদেশে বেরিয়ে তো এমন গ্রাম দেখি আমার পুরো মানে মনে হয় আমার বাংলাদেশে বাড়ি হলে ভালো হতো বুঝলি।
এখানে সত্যি ঘন পড়েছে রে,
চলে যাও
হ্যাঁ ভাই, এত সুন্দর সুন্দর জায়গা, মানে গ্রামগুলো এত সুন্দর বাংলাদেশের,
তাহলে এগো এইদিকে কখন আছে?
রে। এইখানে কোনো সত্যিকার ঘন পুরো এই আইতে হেভি লাগছে বল এগুলো,
বাংলাদেশের গ্রামগুলো খুব সুন্দর।
এইটা দেখো খুব সুন্দর, বড়োর পর ছোট।
হেভি সাদা লাগছে বে।
হুম হুম এদের চাষ দেয় না, এটা বিনা চাষ লাগিয়েছে।
হ্যাঁ এই যে
ছড়িয়ে দিয়েছে নাকি বে?
তাতে এত হালকা হয়ে যায়, নাহলে ঘন করে হবে।
এ চার ছড়িয়ে দিয়েছে বল।
কিন্তু অতর্কে চালিয়ে যাচ্ছে
সরষে হবে বা না হবে, তোর সরষে খাওয়ার শখ নাই।
আমাদের তো বাংলাদেশ লয়, বাংলা তো।
না। বাংলাদেশেই ওই গানটা বানাবো, এইখানে বানাবো না।
ধনে পাতা গাছগুলো দেখ মনে হচ্ছে বন হয়ে গেছে। কি এটা সব ঘন ঘন লাগিয়েছে বল, এটা সব ঘন লাগিয়েছে, যেগুলো
কপি হচ্ছে দেখো তো।
আমাদের কোন গানটা মানাবে?
লাগিয়েছে সব ঘন।
হুম
হুম
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাই তো?
এরা যা লাগিয়েছে সব ঘন হবে।
হুম আর টমেটো হয়েছে, টমেটো হয়েছে।
এই এই গানটা তো বাংলাদেশে গানবে।
না দেখে ছুটছে ওই তো।
টমেটো
তাও এটা মানাচ্ছে, ওইটা মানায়নি।
সবই তো রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ নজরুল লিখেছে, সব কিছু নিয়ে বাংলা, দুটো বাংলায়, দুটো বাংলায়
আর ওদেরও বাংলাদেশেই ঘর। রবীন্দ্রনাথের এই আমাদের ভারতে।
না, রবীন্দ্রনাথেরও সব বাংলা ছিল, সব বাংলাদেশেই ঘর, সব সেখান থেকে বাংলাদেশে যুদ্ধ হয়েছিল না, সব পালিয়ে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগ আমাদের বাঙালি সব বাংলাদেশের।
হুম তো তাল পড়ে দেওয়া কথা।
কালকে কুড়োয় না
নাহলে আমাদের
আমাদের গ্রামে হলে একা থাকতো না, সব ছিটে ফুটে লেগে যেত।
সব হীরা দোকানে বিক্রি করতো পাঁচশো টাকা দিয়ে।
হুম আর বকটা কেমন লাগছে দেখো বকটা।
এখন কোথাও, হুম
শালা এইগুলো নিয়ে যাওয়া আটি হবে।
এখন এখন কোথাও তাল কুড়োয় না বল। আগেতে আমরা তাল পড়লেই ছুটতুম,
হুম আমাদের কেমন হয় মারপিট লেগে যাবে তাহলে লেগে।
এখন অতটা হয় না।
দেখেনি তাহলে ঘরে বেশি বেরোন না, দেখেনি ধরে
এই ভাই
হুম
মারপিট লেগে যাবে।
এখান থেকে যাওয়ার সময় হ্যাঁ সেই রাজদের ঘরের ওই দিক দিয়ে যাবো।
হুম কে রাজ?
এই টুকু ভাই বেটা ওদের ঘরের ওই দিক দিয়ে যাবো।
হুম কেন?
ওইখানে ইয়ে আছে একটা গাছেতে এইটা করা আছে, খেজুর গাছে তো আচ্ছা দেখালাম, আর এটা কি দেখাচ্ছে?
হুম, গাছ দেখা। হ্যাঁ,
ও গাছ
আসবে কি গাছ এটা?
হুম, গাছটা কত সুন্দর। হ্যাঁ, দেখি
শালা তো গ্রামে বিকালের কাছে জিনিস হচ্ছে।
আমরা গাছটা কেটেছি আর ওরকম বেরিয়েছে, কত সুন্দর লাগছে।
যে ওরকম হয়েছে
মানে ফুল, হ্যাঁ, যে ফুল পড়েছে।
হুম, ভালো লাগছে বে।
বাকস
হ্যাঁ, ভালো
ওই সে ডুমুর ডুমুর ডুমুরও নয়,
ডুমুর লয়,
এই ডুমুর বেরিয়েছে না রে, ডুমুর লতা থেকে
এটা
এটা সাদা সাদা আবার ফল হয় একটা দেখবি।
কত
সাদা সাদা ফল।
হুম,
পুঁজ ফল পুঁজ বেরিয়েছে।
এর ভেতরটায় আলু চাষ আছে, আলু চাষ, আলু কপি।
ও এটা দিয়ে সব
এদের এরা সব জমিতে কুটি পড়িয়ে যাবে।
আমাদের এসে ফুটলি বাজারে মারপিট করে।
হ্যাঁ, বাগটা লেগে যাবে।
মুসুর কলা, মুসুরি
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো মুসুর কলাই,
আর করলো কি খেয়ে নেই,
মুসুরি কলা।
মুসুরি ডাল নাকি এখন ফুল হচ্ছে।
হ্যাঁ গোলাপি গোলাপি ফুল হয়, ওই দেখো একটা দুটো আছে।
হ্যাঁ, হালকা ফুল হচ্ছে এখন। উফ, হাওয়া দিচ্ছে কত সুন্দর।
পড়ে যাচ্ছে ভাই।
চলো ওইদিকে যাই।
কি গাছ এটা?
ওটা চার চৌকো মনে হচ্ছে। হ্যাঁ পুরো চার চৌকো মনে হচ্ছে।
হুম হুম,
ওই গাছটা কিন্তু বিখ্যাত লাগছে, অদ্ভুত।
ও ফুট।
মানে আমাদের মনে পড়ে না।
মূলগুলো কথা দেখ, মূলগুলো দেখো পুরো ওপরে হয়ে যায়, মাটির নিচে নাই। হ্যাঁ, এটা অন্যরকম মূল্য, সব ওপরে ওপরে হয়ে যায়।
যা শালা কি মনে হবে, বলছে ওনারা নিচে যাওয়ার জায়গা পায় না ওটা।
সবগুলো দেখ এরকম এরকম কি সিস্টেম আছে, এরকম হয়।
হুম
এটা অন্যরকম মূল্য নাকি?
না কিন্তু ওইটা হয় না, দেখো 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 ওইটা হয় না, ওই ওই পাশেরটা
হ্যাঁ, বা ওই হেলে পড়া আছে, সব উপরে উঠেছে, মাটি দেয় না বেশি।
কই হেলে পড়ে আছে, কই এইটা হেলে পড়েছে, এইটা এটা হয়ই না, এইটা
দেখ হেলে এটা হয় না তখন, বড় হলে তো উঠে যাবে গো।
এটা তুললে বাড়ি চলো দেখি।
এটা ফুলকপি, ফুলকপি।
ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে উঠছে।
ভাই ভাই এটা তুললে বাড়ি চলো।
হুম,
এটা ফুল ও
এরা পুরো পাতা বাঁধতে এরা পুরো শুরু করে দিয়েছে।
না তোলা যাবে না।
হ্যাঁ
ফুলকপি, ওলকপি, ওই ওলকপি,
হ্যাঁ দেখেছি আমি ওলকপি, ওলকপিগুলো গোল পড়া হয়।
সেটা সিমের ফুল। ও
চার চৌকো পুকুর।
কি পরিবেশ এটা, মনোরম দৃশ্য, কি বলে মনোরম পরিবেশ।
ওরে আরে
হাওয়া হচ্ছে কত সুন্দর বল, জান পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে একদম।
ঝিঝি ঝিঝির করে হয়। এটা সিম সব লাগাই তাও হয়ে যাচ্ছে, আমাদের লাগিয়ে লাগিয়ে বাকস বাকস, এটা বাকস পাতা আমাদের এখন হয়ে যাবে।
লাগিয়েছে এখানে চাষ করেন, কত সুন্দর জায়গাটা।
শালা ফোটা কত বড় হবে আমাদের ফোনটা মতো নেই।
হ্যাঁ বেগুন বেগুন এই তো
বুগান বুগানা বুগানা হয় না
হয় কত এখানে কত কি আর থাকা যাক।
এই তো হয়েছে একটা হয়েছে শিকড়ে ফুল। হ্যাঁ এইখানটা দেখো শিকড় হয়েছে।
কি শাক বলে, পুঙ্গো শাক, পুঙ্গো শাক কি বলে যে,
এটা কত কি লাগে, আমাদের গ্রামে অত কিছু লাগায় না।
ও পুকুরে বেশি গর্ত নাই।
ওটা দাও না জল।
আর কি হচ্ছে বে?
এই গ্রামটার নাম হচ্ছে দর্শক পুরিহা। সবাই শর্টে শর্টে পুড়ে পুড়ে বলে, কে বলে না কোথায় গেলি যে পুড়ে গেছি, পুড়ে গেছে।
গ্রাম নাম পুরে।
বল না কাকে অমুক কোথায় গেছে রে, পুড়ে গেছে, পুড়ে গেছে, হ্যাঁ পুড়ে গেছে।
কোথায় কখন কিভাবে বলে কোথায় কখন?
ও আমার সত্যি পুরো মনের মতন জায়গা এটা, আমার এরকম জায়গা ভালো লাগে তো।
চলো থেকে যাবো এখানে।
শোন না, পুকুর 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 পার হবে, পাশে সর্ষে বাড়ি হবে,
রে বাবা, এই সরষে বাগানটা তুই দেখ শুধু একবার।
কি হলো তো ওই একই কোম্পানি, ওদের ওদের মতনই না, এত ঘন সেম সেম একই।
একই কোম্পানি জুবিনের। হ্যাঁ রোহিতের রোহিতের ডায়লগ একই, একই কোম্পানি।
এটা তো ফুলই না, এটা তো হেভি লাগাইবে।
এদের ফুলগুলো এদের অনেকদিন আগে লাগিয়ে তাই হয়ে গেছে।
ওয়াও
এ হেদিকে কি সুন্দর।
এ বাবা, এটা তো বনের মাঝখানে তো সব লাগিয়ে দিয়েছে রে।
কি দৃশ্য।
কি রে বনের নাকি?
ও মিস্টার ভাই থাম্বেল থাম্বেল এখানে।
হ্যাঁ যা হচ্ছে সামনে গিয়ে পড়ে,
হ্যাঁ
সামনে পাখি বে পাখি, সেই সেই পাখিগুলো কি বলে যেগুলোকে, টিয়া পাখি।
টিয়া পাখি বে, টিয়া পাখি এখানে কত
এটা কত লাগছে দেখ, সূর্য আলো পড়ছে।
সাদা সাদা কপি গাছ।
হ্যাঁ
হুম
কি গাছ গেল তো সামনেটা লিয়া, ওইখানে একজন বসতাম, ওইখানে একজন, ওইখানে একজন, তিনজনের জায়গা আছে এখানে।
যা আছে। ও কত লঙ্কা দেখ, লঙ্কা হয় না এখনো, লঙ্কা হয় না, গাছগুলো কত সুন্দর লাগছে।
ওই যা পেয়েছে তাই লাগিয়ে দিয়েছে।
সবারই ধন্যবাদ গাছ লাগে।
আর এই হাইব্রিড হাইব্রিড পালং শাক, হাইব্রিড পালং শাক নাকি এগুলো, মোটা মোটা পাতা,
হ্যাঁ মনে হচ্ছে তো এত বড়। এইটা দেখো কি গাছ,
তুলে নিয়ে যাবি,
মূলো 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 হচ্ছে না,
এত বড় হয়েছে।
এটা কত সুন্দর লাগছে দেখ, সূর্য সূর্যটা পড়ছে তো চকচক করছে।
তুলে নিয়ে পালিয়ে
চকচক।
মনে নিয়ে যাই সব খাবো।
না তুলবি না, এনে এসছি।
হুম, এটা নাকি
হুম, কার না কার,
কেউ পিটুবে না, আল্লাহ পিটুবে।
আল্লাহ তো দেখছে সবই, কিন্তু তুলছি তো।
হাতা খাতা পুড়িয়ে ওই দিটা।
লোকের জিনিস না জিজ্ঞেস করে তোলা ভালো নয়, ঠিক আছে? চুরি করা হবে, এটা হারাম খাওয়া হবে।
আর দুটো পালিয়ে যাচ্ছে, দুটো একসাথে মারপিট হচ্ছে।
অবস্থা নাকি রে?
বলছি কথা নয়,
শ্মশান শ্মশান।
তো গিরা
শ্মশান এটা।
গিরা আছে তাই।
মুসলমান পাড়া তো ওইদিকে আছে, আর মুসলমান বেশি নাই তো ওদের ওইদিকে শ্মশান আছে।
চলো চলো ঘর চলো, ঘর চলো বলছি, মানে ওই দিক দিয়ে চলো।
ওইখানে সরষে বাগান আছে, ওই সরষে বাগানটা দেখা আছে।
তো আজকে পুরো আমার মনটা একদম ভরে গেল সবাই সব দেখে।
আপনার মন ভরে গেল, আমার পেট খালি হয়ে গেল। আমি খুব খেতে হবে
পেট খালি, আমি তো কিছু খেয়ে আসিনি,
তুমি কেন আমি মনে করেছি আমার তো
হ্যালো হ্যালো
দুটো রুটি খেয়েছি সকালবেলায়।
আমি তো বিস্কুট খেয়েছি, রুটি খেয়েছি।
ভাই ভাই, আমি বিস্কুট, আমিও দুটো বিস্কুট। হ্যাঁ ভাই ভাই,
আমার এই জায়গা ছেড়ে যেতে মনে হচ্ছে না।
তোমার ই ইটা গুলটিটা ইয়ে গেছে,
গুড্ডি গুড্ডিটা কি ছেড়ে গেছে।
মারবা গেলো চলো আজ খেলবো, দে ওইটা এটা ওইটাও দেখাবেন। হ্যাঁ, ওই ভিডিওটা রোহিত করবি।
এ অনেকক্ষণ হয়ে গেছে নাকি? ওই
হ্যাঁ, আমার আর বাপি আর মারবো খেলা।
বল কেমন লাগলো সর্ষের?
খুব ভালো লাগলো।
সর্ষের কি বলা যায়, আমি এটা ভুলাচ্ছি, কি বলা যায়, কি ভালো করে মিলিয়ে বলা যায়।
সর্ষের নানা রকম বাগিচা
আমি বলি সবুজ দেখলে বেশি বলি সবুজের লীলাভূমি, কিন্তু সর্ষের কি বলা যায়, হলুদের লীলাভূমি।
হলুদে হলুদে নিরকম
আমার ভেতরে কবি কবি ভাব আছে, কিন্তু সে মাঝে মাঝে উড়ে যায়, মাঝে মাঝে খুঁজে পায় না ছন্দ মিলোতে, মাঝে মাঝে ছন্দ খুঁজে পায় না।
তাহলে কি হবে? ডাক্তার দেখাতে হবে নিশ্চয়ই একটা।
সময়ে পাই না। ওর সময়
এই এইটা কত মোটা হয়ে যাবে,
আমার স্মৃতিশক্তি খুব দুর্বল হয়ে গেছে।
তোমার শরীর খুব দুর্বল হয়ে গেছে।
শরীর নয়,
এখানে সর্ষেগুলো দেখ, একটা সর্ষে
তাহলে স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি দুর্বল হওয়ার জিনিস।
স্মৃতিশক্তি
আমারও তো
দোহা জিনিস।
হুম,
এ বয়সে দুর্বল হবে কি, বুড়ো বয়সে দুর্বল হয়,
তাহলে কেন বুড়ো দুর্বল তো হয় যখন হোক, তাহলে কেন?
কিন্তু এখন তো বুড়ো হয়নি, এখন হয়ে যাচ্ছে। ব্যাপার অনেক কিছু আছে, তোরা বুঝবি না।
রোনাল্ডোর স্টাইলটা তোমার
ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা দেখো।
এ কী বলে কাকতারুয়া। আস্তে আয়, লোকের গায়ে লাগানো আছে। তাহলে কোন দিকে গেছি রাস্তা ভুলে গেছি।
আমরা ওই দিকে। তাহলে ভাই এই যে পানি নাই বলা।
বে এই জায়গাটা খুব ডেঞ্জারাস জায়গা আছে,
হুম
সাপ থাকতে পারে। তো আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে গেছিলাম সর্ষের জগতে।
ওই তো ওইটা দেওয়া হবে, ওইটা দেওয়া হবে, চলো
দিয়ে আমাকে
ওই যে ওই যে বকটা উড়ে গেল, ওই যাওয়া যাবে।
এইটা তো হবে, এটা দিয়ে নামবে
এটা এটাই হবে, হ্যাঁ হয়ে যাবে। চ,
ওইটা দিচ্ছ
রইল না,
না,
একই লে, একটু কাছে দূরে কি আছে
এটা দিয়ে তো নেমেছিল মনে হচ্ছে।
না।
মন পায় ওইখানটা করে আছে।
যেটা দিয়ে ওঠার সময় নামার সুবিধা হবে, ওইটা তো অসুবিধা হবে। ওইখানে ওই ওইখানে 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 আসে না, ওই দিকে
কারা কুড়ি হচ্ছে কারা?
মদ খেয়েছি আর বোতল খেয়েছি, মদ খেয়েছি আর বোতল খেয়েছি।
হ্যাঁ,
আর এই মাছটাতে তখন
তোর পিছনটা পিছনে কেন
এই পাখিগুলো আজকে ভালো লাগে বল।
সাথে কথা
কে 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 কে
চিচি বাগান চিচি বাগান
কি নাম হলো পাখিগুলো?
চিচি বাগান।
আমাদের গ্রামে সর্ষে খালি এক ছোটো লাগিয়েছে এখানে একটুখানি, এইখানটায় আছে, আর ওই উত্তরপাড়া ওইদিকে আছে বল, তাছাড়া আর নাই।
দেখে দেন
এবার দিয়ে শুধু গম চাষ হবে।
কোথায়।
কৃষি বিল যদি পাস হয়ে যায়, সেই মানে চাষিদের মতের বিরুদ্ধে চাষ করা হবে, যেটা চাইবে না যা চাষ করবে সেটা করাতে হবে করাতে হবে মানে সে কোম্পানি আম্বানি যা বলবে তাই করতে হবে।
হুম হ্যাঁ হুম
চলে আসছে ইংরেজদের শাসন আবার। তাহলে
এটা সম্বন্ধে তুমি একটা বক্তৃতা দেবে,
হ্যাঁ সেটাই তো, দেশটা পুরো একদম শেষ হয়ে যাচ্ছে।
এক একটা ভিডিওটাতে দেবে আমি যেমন সেই ওই যে আর এক একটা
কত দাম চেয়ার গো? কত দাম চেয়ার বললে না পালিয়ে তুমি,
কি বললো
কী বলে বুঝতে পারলাম না।
ভিডিও করে লোকটা দেখে বুঝতেই পারি যে লোকটা ভিডিও।
ভিডিও করছো তুমি?
ভিডিও করতে জায়গায় ভিডিও ভিডিও করতে দেখে ভয় খেয়ে আছে।
এটা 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 এটা
এই গাছটা দেখ, মনে হচ্ছে অন্য অন্য দেশের গাছ বল, বাইরের গাছ এরকম হয়, একরকম পাতা হয়।
ভিডিও করছো তুমি?
শুকিয়ে গেছে পাতাগুলো।
হ্যাঁ সেটা জানি, এটা ঝরে পড়ার টাইম হয়ে যাবে।
এই একটা পাতা উঠলো
শুকনো ঝরা ফুলের মতো ধুলায় মিশে গেছি।
তাই
ওহ কি সুন্দর গাছ দেখ, সবুজের পাশে হলুদ গাছ।
ওই দিক দিয়ে নামবো।
নাম্বা।
তোরা এসব বুঝিস না বুঝলি তো।
ওই দেখেন ওই।
হ্যাঁ দেখো ওই ওই গাছটা।